ভাইরে ভাই, আমরা বাঙালি মানুষ এতটা জঘন্য, আমাদের দ্বারা সব সম্ভব। আমরা পরের খাইয়া, সরি, নিজের খাইয়া পরের গীত গাইতে খুবই পছন্দ করি, কারণ আমরা কিছু পারি বা না পারি অন্তত গসিপ করতে খুবই পছন্দ করি, ঠিক আছে? মানুষকে নিয়ে কিভাবে সমালোচনা করা যায়, কিভাবে তার বদনাম করা যায়, কিভাবে একটা মানুষ উপরে উঠলে তার ঠ্যাং ধরে নিচে নামানো যায়, অথচ এইটা চেষ্টা করি না যে ও করতেছে ওর মতো করতে দিই, ওর মতো করে করতে দেই, আমি দেখি নিজে কি করতে পারি, ঠিক আছে? এদিক দিয়ে আমরা বাঙালিরা নাই, ঠিক আছে? আমি প্রত্যেকটা বাঙালিকে বলবো, প্রত্যেকটা বাঙালিকে বলবো, আমি আমার নিজেকে বাদ দিতেছি না। দেখবেন একটা মানুষ যখন ভালো কিছু করতে যায় তখন কিন্তু এটা এতভাবে ছড়ে না, কিন্তু একটা ভালো মানুষের বিন্দু পরিমাণ যদি কিছু পাওয়া যায় তাহলে ওরে বাবা রে বাবা, দুর্গন্ধ এমনভাবে ছড়ায় বলার বাহিরে। একটা কথা দিয়ে মানুষকে এত উপরে তুলে বাঙালিরা, আবার একটা কথা দিয়ে নিচে নামায় ফেলে। কেন কথাগুলো বলতেছি সেটা বলে, এই যে রিপন ভাইকে নিয়ে এই কথাগুলো উঠতেছে, হ্যাঁ, যে ওনার ফ্যামিলির খোঁজ খবর নিতেছে না, এত মিডিয়া যাইতেছে। ভাই, রিপন ভাই ভাইরাল দেখে কি আপনারা যাইতেছেন ওনার বাসায়? উনি খোঁজ খবর কেন নেয় না, উনি ইনকাম করে কেন নিবে না? এমন হাজার হাজার মানুষ আছে, ঠিক আছে, বাবা মার কোনো খোঁজ খবর নেয় না। আপনি ওদের কাছে যান, কেন নিতেছে না ওদের খবর নেন। একমাত্র রিপন ভাই নিতেছে না দেখা ওনার বাসায় গিয়া মানে এ করতেছেন। এক পর্যায়ে মানে মিডিয়া উনি মানে মিডিয়ার কারণে বাসায় ঢুকতে পারতেছে না, ঠিক আছে? উনি যখন প্রথম ওনার কন্টেন্টগুলো ছিল, ওনাকে কিন্তু মানে কি বলে এটাকে, কি বলে যেন, আচ্ছা যাই হোক, খুব বাজেভাবে প্রশ্ন করে হচ্ছে ওনাকে ভাইরাল করা হয়েছে। হ্যাঁ, ভালোভাবে কিন্তু ওনাকে ভাইরাল করা হয় নাই, ফান টাইপের নিয়ে ভাইরাল করা হয়েছে। যাই হোক, তারপর ওনার যেহেতু দেখছে একটা ভালো রেসপন্স, তখন প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর ওনাকে বাহবা দিয়ে ওনার সাথে ভিডিও বানাইছে, যার যেভাবে পারছে সেভাবে স্বার্থ আদায় করছে। হ্যাঁ, এত মানে এত পজিটিভভাবে তাদেরকে উপস্থাপন, মানে এত পজিটিভভাবে সবাই উপস্থাপনা ওনাকে করছে। বর্তমানে ওনার একটা কাজের জন্য ওই যে পজিটিভ জিনিসটাকে এখন নয় ফেলছে, এখন সবার মুখে মুখে। যে মানুষগুলাই মানে একই প্লেটে খাওয়াইছে, একই প্লে একই বিছানায় ঘুম পাড়াইছে, এই মানুষগুলো এখন পোস্ট লিখতেছে উনি এমন, উনি হেমন, উনি তেমন। ভাই, একটা জিনিসে সব কিছু প্রকাশ পায় না, একটা জিনিসে মানুষ মাত্রই ভুল করে, ঠিক আছে? তাহলে ওনার কেন, ওনার পিছনে কেন লেগে থাকেন ভাই? এমন তো আরও মানুষ আছে বাবা মার খোঁজ খবর নিতেছে না, অট্টলিকায় থাকতেছে, কিন্তু বাবা মার কোনো খোঁজই নিতেছে না। ওসব মানুষদের কাছে কেন যাইতেছেন না? কেন উনি ভাইরাল থেকে ওনার কাছে যেতে হবে?
মানুষ মানে বাঙালির এমন একটা জিনিস, মানে অন্যের গসিপ করতে যে এতটা পছন্দ করে বলার বাহিরে। নিজে কিছু করেন ভাই, নিজের ধারা নিজে কিছু করেন, আরেকজনকে সমালোচনা করে কিছু বলাটা আমি মনে করি না যে রাইট আছে। উনি হয়তো বা মানুষের মানে ফ্যামিলিগত অনেক প্রবলেম থাকতে পারে। উনি এখন, আমি আসলে ভিডিওটা বানাইতাম না, কিন্তু আমার একটা জিনিস খারাপ লাগতেছে, কেন জানেন? যে এই মানুষটাকে যে যেভাবে পারছে ওভাবে ভিডিও বানাইছে। হ্যাঁ, এত শোনা মানে রিপন ভাই একটা গ্রামের ছেলে হয়ে, অশিক্ষিত ছেলে হয়ে আজকে এমন একটা পর্যায়ে চলে গেছে, অনেক শিক্ষিত মানুষরাও পারে না। কিন্তু এই মানুষটাই, এই মানুষটাকে এখন ওই মানুষগুলাই, যে মানুষগুলা মানে এত এত বড় বড় কথা বলছে, ওই মানুষগুলো আবার এখন নেগেটিভ পোস্ট করতেছে, রিপন এই, রিপন সে, রিপন তেই, এমন কেন রে ভাই? মানে এই ধরনের ইয়ে করা কেন করতে হবে? যা যার যার মতো তাকে বাঁচতে দেন না। এই যে এই কাজগুলো করতেছেন এগুলো ঠিক না, আমি বলবো ঠিক না। হ্যাঁ, ওনার এখন ওনার বাবাই বলতেছে, মাই বলতেছে যে আমি আসলে ভুলে বলে ফেলছি। হয়তোবা ওনারা যদি চলতেই পারতো না, নাই চলতে পারতো, তাহলে অনেক আগেই মিডিয়াতে আসতো। এই যে না জানায় গেছেন, তার ফ্যামিলিতে গেছেন, গিয়ে ইন্টারভিউটা নিয়েছেন, এটা কি ভালো কাজ করছেন? একটা মানুষ ভাইরাল বিদায় তার বাসায় হামলা দেওয়াটা কি ঠিক? এটা বলেন, এটা ঠিক না। আমি মনে করি সব দিক দিয়ে যাচাই করার পরও হচ্ছে একটা মানুষকে খারাপ বলা উচিত, কিন্তু যাচাই না করে একটা কথার মাধ্যমে তাকে মানে অতি ভালো বলা যাবে না, আবার একটা কারণে হচ্ছে অতি খারাপও বানানো যাবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি বলবো সবাই মানে।